কানাডার ট্রিটমেন্ট ব্যবস্থা সত্যি অবাক করার মতো। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের সাথে কেনেডিয়ান ট্রিটমেন্ট ব্যবস্থার কোনো মিল নেই, একদমই অমিল। তো সেই জন্য চিন্তা করলাম একটা কন্টেন্ট তৈরি করি। এই কন্টেন্টে কি হবে, দুইটা উপকার হবে। প্রথমত, যারা নতুন কানাডা আসবে তারা আমার কন্টেন্টটা দেখে ট্রিটমেন্ট ব্যবস্থা সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট পাবে। কারণ কি, আমি যখন প্রথম কানাডা আসি, আমি প্রথমে এসেও কিন্তু একটু হোঁচট খেয়েছিলাম যে আসলে ডাক্তার দেখাবো কিভাবে, সিস্টেমটা কি, অনেক কিছু আমাকে বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করতে হয়েছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে, আমার এই কন্টেন্টের ভালো জিনিসগুলো দেখে যদি আমাদের দেশে আমাদের ট্রিটমেন্ট ব্যবস্থায় কোনো উন্নয়ন আনা যায়, সেটাও কিন্তু আমাদের জন্য বড় উপকারের ব্যাপার। আমি বলছি না যে কানাডার ট্রিটমেন্ট ব্যবস্থা 100% ভালো, সব কিছু যে ভালো তা না, তবে এখানে অনেক কিছুই আছে ফলো করার মতো। তো সব কিছু মিলিয়ে আমি আজকে একটা সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি, আশা করি আপনারা উপভোগ করবেন। দাঁড়াও বাবা, কথা আছে তোমার সাথে। আচ্ছা, তুমি কি একটা জিনিস লক্ষ্য করেছো বাবা? তোমাকে আমি আমার সাথে তো আনলামই, সবসময় তো একসঙ্গে থাকি আলহামদুলিল্লাহ, কিন্তু সাইকেলটা আমি কেন কষ্ট করে নিয়ে আসলাম? তুমি কি আনতে বলেছো আমাকে? বলনি। কারণ আমার এখানে এই কন্টেন্টের শুট করতে কম হলেও 1.5 থেকে 2 ঘন্টা লাগবে। তুমি এই 2 ঘন্টা এখানে কি করো, বিরক্ত হয়ে যাবা।
হুম।
সেই জন্য তোমার সাইকেলটা নিয়ে আসলাম। তুমি এখানে বিশাল একটা পার্ক, তাই না, বিশাল একটা ওপেন স্পেস আছে, তুমি কিন্তু এনজয় করতেছো।
জি।
আমার কথা হচ্ছে সবসময় এরকম মানুষের কথা চিন্তা করতে হবে বাবা, শুধু নিজের কথা চিন্তা করলে হয় না, বুঝেছ?
ইয়েস।
এটা তোমার জন্য একটা লার্নিং আজকে,
ওকে।
বুঝেছ? যে শুধু নিজের সুখের কথা চিন্তা করলে হবে না, তোমার পরিবারের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মানুষের কথাও চিন্তা করতে হবে।
জি ভাই।
ওকে, যাও, চলো। আমি <laughs> ওরে বাবা, হয়েছে, যাও।
তো বাবাকে একটু আদর করে দিলে না?
আচ্ছা ঠিক আছে বাবা, যাও। আসসালামু আলাইকুম, সায়েমস ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আচ্ছা যাই হোক, আমরা এখন মূল আলোচনা আসি। আমি এক এক করে বিভিন্ন পয়েন্ট নিয়ে কথা বলবো, অনেক লম্বা আলোচনা হতে পারে। প্রথমে আমি আলোচনা করব ওষুধ নিয়ে। এখানে ওষুধ কেনাটা কিন্তু এতটা সহজ না, মানে এখানে একটা অর্গানাইজড সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে থেকে আপনাকে ওষুধ কিনতে হবে। তো ওষুধ মূলত দুই রকম ভাবে কেনা যায়। একটা হচ্ছে ডক্টরের প্রেসক্রিপশন আছে, সেই প্রেসক্রিপশন শো করে আপনি ওষুধ কিনতে পারেন। আর একটা হচ্ছে কোনো প্রেসক্রিপশন নেই, আপনার ইচ্ছা হয়েছে টুকটাক কিছু ওষুধ কিনবেন, যেমন বাংলাদেশের মতো একটা প্যারাসিটামল দরকার বা হয়তো একটা অ্যালাট্রল দরকার, তো এই জাতীয় ওষুধ। তো কিছু কিছু মানে সিম্পল ওষুধগুলো ওভার the কাউন্টারে গেলেই পাওয়া যায়। এগুলোকে আমরা বলে থাকি সাধারণত যে ওভার the counter medicine, এই টাইপের একটা টার্ম ইউজ করা হয়। অর্থাৎ এটা কেনার জন্য কোনো প্রকার প্রেসক্রিপশনের দরকার নেই। কিন্তু সিরিয়াস ওষুধগুলো, মূলত যে ওষুধগুলো বিভিন্ন ধরনের অসুখ বিসুখের জন্য ডক্টর প্রেসক্রাইব করে থাকেন, সেই টাইপের ওষুধ কিন্তু আপনি প্রেসক্রিপশন ছাড়া কিনতেই পারবেন না। তাহলে সিস্টেমটা কি, আমি সেই সিস্টেমটাই এখন এক্সপ্লেন করার চেষ্টা করব। ধরেন আপনার ডক্টর আপনাকে প্রেসক্রাইব করে দিয়েছে, কিছু ওষুধ আপনাকে কিনতে বলেছে, তাই না? তো এই প্রেসক্রিপশনটা নিয়ে কোনো না কোনো ফার্মেসিতে যেতে হবে। এই ফার্মেসিতে যাওয়ার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, এমন একটা ফার্মেসি আপনি চুজ করে নেবেন যেন সেই ফার্মেসিটা আপনার বাসার থেকে কাছে হয়। মোট কথা আপনার জন্য সেখানে যাওয়া সহজ হয়। কি জন্য বলছি? কারণ এইখানে সিস্টেমটা একটু অন্যরকম। আপনি চাইলেই এই ফার্মেসিতে আজকে, কালকে ওই ফার্মেসিতে, পরের দিন আর এক ফার্মেসির থেকে এইভাবে ওষুধ কিনতে পারবেন না। অ্যাকচুয়ালি পারবেন না তা না, সিস্টেমটা একটু জটিল আছে। তো সেই জটিল সিস্টেমটা আমি একটু পরে এক্সপ্লেন করছি। মোট কথা আপনাকে এমন একটা ফার্মেসি চুজ করতে হবে যেন আপনি খুব সহজে সেই ফার্মেসিতে যাতায়াত করতে পারেন। তো যাই হোক, আপনার বাসার আশেপাশে মনে করেন আপনি একটা ফার্মেসি চুজ করলেন যে আমি এই ফার্মেসি থেকে ওষুধ কিনবো, তাহলে প্রেসক্রিপশনটা ওখানে সাবমিট করবেন। তারা কিন্তু জিজ্ঞাসা করবে প্রথমে যে আপনি কি আগে কোথাও ওষুধ কিনেছেন? তখন আপনি খোলামেলা বলবেন যে না, আমি কখনো ওষুধ কিনি নাই, আজকেই প্রথম, আমি আপনার এখানেই আমার ফাইলটা ওপেন করতে চাচ্ছি। এই কথাটা বলতে হবে, আমার ফাইলটা আপনার এখানে ওপেন করতে চাচ্ছি। তাহলে তারা কিন্তু ওইভাবে আপনার ইনফরমেশন তাদের সিস্টেমে এন্ট্রি করে ফেলবে। এইবার আপনি ওষুধ কিনলেন, ভালো কথা। এইখানে যে জিনিসটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে ডক্টর যে ওষুধগুলো আপনাকে প্রেসক্রাইব করে দিয়েছেন এর বাইরে একটা ওষুধও আপনি বেশি কিনতে পারবেন না। সাপোজ একটা ওষুধ হয়তো আপনাকে 21টা দিয়েছে, আপনি 21টার থেকে একটা ওষুধও কিন্তু বেশি কিনতে পারবেন না। আজকে ধরেন 14টা কিনলেন, ভালো কথা, আরও 7টা বাকি থাকলো, ঠিক আছে, আপনি পরে কোনো একদিন এসে এসে বাকি 7টা কিনে ফেলবেন। মোট কথা 21টার মধ্যে আপনাকে সীমিত থাকতে হবে, এর বেশি আপনি যেতে পারবেন না। যদি বেশি কিনতে হয় তাহলে অবশ্যই ডক্টরকে আবার প্রেসক্রাইব করতে হবে, তখন আপনি সেই ওষুধটা বেশি কিনতে পারবেন। এইবার হয়তো আপনি বলবেন, ভাই আমার তো বুদ্ধি আছে, আমি কিছু ওষুধ এই ফার্মেসিতে কিনবো, কিছু ওষুধ ওই ফার্মেসিতে কিনবো, তাহলে তো হয়ে গেল, তাহলে তো বুঝতে পারবে না। বুঝতে পারবে, কারণ হচ্ছে এখানকার প্রতিটা ফার্মেসি একটা আরেকটার সাথে কানেক্টেড, মানে তাদের সিস্টেমেই সম্পূর্ণ ডাটা আছে। আপনার ডাটা দেখেই বলে দিবে যে আপনি তো অলরেডি এতগুলো ওষুধ কিনে ফেলেছেন। হ্যাঁ, অবশ্য এই ডাটাটা দেখতে গেলে আপনার আইডি তার জানতে হবে। আপনার আইডি যদি সে না জানে, আইডি বলতে তার আপনার বেসিক যে ইনফরমেশন, কেনেডিয়ান যে আইডিটা দিয়ে মেডিকেল সিস্টেমটাকে অপারেট করা হচ্ছে, সেইটুকু না জানলে সে আপনার কোনো ডাটাই দেখতে পাবে না। তবে হ্যাঁ, আপনি যেহেতু কিনতে গিয়েছেন, আপনার আইডি তো সে জিজ্ঞাসা করবেই। তো আইডিতে যখন এন্টার দেবে কম্পিউটারে, সাথে সাথে কিন্তু আপনার সমস্ত ইনফরমেশন তারা দেখতে পাবে, আপনি কতগুলো ওষুধ কিনেছেন আর কতগুলো বাকি আছে। এইখানে একটা টার্ম আপনার খুবই জানা দরকার, সেটা হচ্ছে রিফিল। রিফিল শব্দটা কিন্তু খুব কমন একটা শব্দ, যে কোনো কিছু শেষ হয়ে গেলে আমরা সাধারণত রিফিল করি। তো মেডিকেলের ক্ষেত্রেও কানাডাতে রিফিল শব্দটা খুব বেশি ইউজ করা হচ্ছে। সেটা হচ্ছে কি, ধরেন ডক্টর আপনাকে একটা ক্রিম দিল, এই ক্রিমটা 3 মাস ইউজ করতে হবে, 3 মাসের জন্য উনি 3টা দিয়েছে, ওইখানে লিখে দিবে যে রিফিল 3, অর্থাৎ আপনি ফার্মেসির থেকে সর্বোচ্চ 3টা ক্রিমই কিন্তু কিনতে পারবেন, এর থেকে একটা বেশিও আপনি কিনতে পারবেন না। এখন আপনি যদি মনে করেন যে না, 3টার জায়গায় যদি আর একটা বেশি হতো আপনার জন্য সুবিধা হতো, সেক্ষেত্রে আপনি ডক্টরকে রিকোয়েস্ট করতে পারেন ওই সময় যে ডক্টর সাহেব রিফিল কি আর একটা বাড়িয়ে দেওয়া যায়? উনি হয়তো বললো আচ্ছা ঠিক আছে একটা বাড়িয়ে দিচ্ছি আমি। তো আপনার হাতে কিন্তু একটা বেশি থাকলো, প্রয়োজনে আপনি কিনতে পারবেন। কিন্তু ওই রিফিল যদি 4টা লেখা না থাকতো, অর্থাৎ যদি শুধুমাত্র 3টা লেখা থাকতো, তাহলে কিন্তু আপনি 3টার একটা বেশিও ক্রিম কিনতে পারবেন না। এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট জিনিস কানাডাতে। এটা মানে আমরা একটা জিনিস মনে রাখবেন, বলে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু আলবার্টা প্রভিন্স নিয়ে কথা বলছি, অন্যান্য প্রভিন্সে কী নিয়ম সেটা কিন্তু আমি জানি না। কানাডা একটা বিশাল দেশ, আমার একটা ভিডিও, আমার একটা কথা দিয়ে পুরো কানাডাকে কিন্তু বিচার করা যাবে না। এই কথাটা কিন্তু সব সময় আমার সব ভিডিওর জন্য প্রযোজ্য। আমরা তাহলে একটু পেছন ফিরে যাই। কিছুক্ষণ আগে আমি যে কথাটা বললাম যে আপনি ইচ্ছা করলেই বিভিন্ন ফার্মেসির থেকে উল্টাপাল্টা ওষুধ কিনতে পারবেন না। উল্টাপাল্টা বলতে আজকে এই ফার্মেসিতে কিনলেন, কালকে ওই ফার্মেসিতে কিনবেন, এটা করা যাবে না। যাবে না তা না, আসলে প্রসেসটা একটু জটিল। তো সেই প্রসেসটাই আমি একটু এক্সপ্লেন করব। ধরেন আপনি আপনার বাসার পাশে যে ফার্মেসি আছে সবসময় এখান থেকে ওষুধ কেনেন, কিন্তু কোনো কারণে আপনি আজকে অন্য ফার্মেসি থেকে ওষুধ কিনবেন। হতে পারে আপনি হয়তো বা কোনো বন্ধুর বাসায় বেড়াতে গেছেন, সেখানে আজকে নাইট স্টে করবেন, আপনার ওষুধ ফুরিয়ে গেছে, তো সেই এলাকার ফার্মেসি থেকে আপনার ওষুধ কিনতে হবে। তাহলে কিনবেন কিভাবে? সিস্টেমটা হচ্ছে, যেহেতু এখানে একই ফার্মেসির থেকে সাধারণত নিয়মিত ওষুধ কেনা হয়, এটাকে বলা হয় যে আপনার ফাইলটা ওই ফার্মেসিতে ওপেন করা আছে, তার মানে আপনার সমস্ত ইনফরমেশন ওই ফার্মেসি জানে। এখন নতুন ফার্মেসিতে যখন যাবেন তখন ওই ফার্মেসিতে যে বলতে হবে আমি অ্যাকচুয়ালি অমুক এলাকার ফার্মেসি থেকে ওষুধ কিনি, আমার ফাইলটা কিন্তু ওখানেই, তো আমার কিছু ওষুধ দরকার, সেজন্য আপনি যেটা করেন আমার ফাইলটাকে ওই ফার্মেসি থেকে এই ফার্মেসিতে ট্রান্সফার করে আনেন, আমি আমার এই ওষুধগুলো আপনার ফার্মেসিতে কিনতে চাই। এটুকু বললেই হবে, যাবতীয় প্রসেস ওই দুই ফার্মেসি মিলে করে নিবে। কিভাবে করে সাধারণত? আপনার এই নতুন ফার্মেসিটা সাধারণত যেটা করে, ফোন বা ফ্যাক্স করবে ওই ফার্মেসিতে যে হ্যাঁ অমুক পেশেন্টের ফাইলটা আমার এখানে ট্রান্সফার করা হোক। তো এই দুইটা ফার্মেসির কম্বিনেশনে, কমিউনিকেশনে আপনার ফাইলটা যখন পুরাতন ফার্মেসি থেকে নতুন ফার্মেসিতে ট্রান্সফার হবে, তখনই আপনি এই নতুন ফার্মেসি থেকে ওষুধ কিনতে পারবেন। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, ভাই তাহলে আজকে তো আমি মাত্র একটা দিনের জন্য এখান থেকে কিনবো, আমার পরবর্তী ওষুধ কি আমি আবার আগের ফার্মেসিতে যে কিনতে পারবো? আবার আগের ফার্মেসিতে যে কিন্তু সেম প্রসেস করতে হবে, ওনাকে আবার বলতে হবে যে ভাই আমার ফাইলটা কিন্তু আবার ওইখান থেকে এখানে আনার দরকার, কারণ আমি তো এখানে পার্মানেন্টলি থাকি, আমি এখান থেকেই রেগুলার ওষুধ কিনবো। তো সেম প্রসেসটা কিন্তু আবার অ্যাপ্লাই করতে হবে। ওষুধ কেনার প্রসেসটা কিন্তু মোটামুটি ক্লিয়ার, আমি কিন্তু যথেষ্ট চেষ্টা করেছি সবকিছু এক্সপ্লেন করার। এবার আমরা সেকেন্ড পয়েন্টে যাব। পয়েন্টটা হচ্ছে কিভাবে ডক্টর দেখাবেন। ডক্টর দেখানোর সিস্টেমটা হচ্ছে, কানাডাতে সাধারণত একটা টার্ম পরিচিত আছে, বিশেষ করে আলবার্টা প্রভিন্সের কথা বলছি, যে ফ্যামিলি ডক্টর। ফ্যামিলি ডক্টর বলতে এই না যে একজন ডক্টর আপনার ফ্যামিলি মেম্বার সবাইকে দেখবে, ব্যাপারটা তা না। মানে আমার জন্য যে ডাক্তারকে আমি সিলেক্ট করেছি উনি হচ্ছে আমার ফ্যামিলি ডক্টর। হতে পারে আমার বউয়ের জন্য হয়তো আর একটা ডক্টর, অর্থাৎ আমার বউয়ের ফ্যামিলি ডক্টর আর একজন। মানে ফ্যামিলি কথাটা ইউজ করা হয়েছে, আমরা অনেক সময় কনফিউজ হয়ে যেতে পারি যে ফ্যামিলি মিনস মনে হয় ফ্যামিলির সবাইকেই ওই একটা ডক্টরই দেখবে, তা না। এক একজনের জন্য এক একজন ফ্যামিলি ডক্টর হতে পারে, বা এমন হতে পারে আপনার পুরো ফ্যামিলির জন্যই একজন ডক্টরকে আপনি চুজ করেছেন, সেটা হতে পারে, কোনো ব্যাপার না।
তো যাই হোক, আমি মূল আলোচনায় আসি। কথাটা হচ্ছে, এখানে আসার পরে সাধারণত আপনাকে একটা ফ্যামিলি ডক্টর চুজ করতে হবে। আমি কিন্তু সাধারণত কথাটা বলেছি, চুজ করতেই হবে এমন কিন্তু কোনো বাধা ধরা নিয়ম নেই, তবে সাধারণত মানুষ করে, যেমন আমিও করেছি। তো প্রথমে যেটা করতে হয় যে আপনি এসে এখানে একটা খোঁজ নেবেন যে কোন ডক্টরের কাছে যাবেন। আপনি প্রথমে একটা মাইন্ডসেট করবেন যে কোন টাইপের ডক্টর আপনি চান। যেমন আমি একজন বাংলাদেশি ডক্টরকে খুঁজে বের করেছি। তাতে কি সুবিধা হচ্ছে, আমি আমার সমস্ত জিনিসপত্র খুব সুন্দরভাবে আমি আমাকে বাংলায় বোঝাতে পারছি। এটা একটা যেমন বড় সুবিধা। হ্যাঁ, ইংলিশে তো বোঝানো যাবে না তা না, যাবে, আর দেশি ভাই হলে তো বোঝেনি, একটা আলাদা টান থাকে। তো এটা আমার একটা দুর্বলতা ছিল। তো মোট কথা, আমি একজন বাঙালি ডক্টর খুঁজে পেয়েছি এবং তাকে আমি ফ্যামিলি ডক্টর হিসেবে পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে কিভাবে ফ্যামিলি ডক্টর পেতে হয় সেটা আমি আপনাকে এখন এক্সপ্লেন করব। তাহলে ফ্যামিলি ডক্টর পাওয়ার জন্য যেটা করতে হবে, আপনি ওই যে বললাম যে প্রথমে খোঁজ নিতে হবে কোন ডক্টরকে আপনি পেতে চান। ধরে নেন XYZ একজন ডক্টর, উনি হয়তোবা একটা ক্লিনিকে বসেন, তাহলে ওই ক্লিনিকের সাথে যোগাযোগ করতে হবে, ফোন করে হোক ফিজিক্যালি যেয়ে হোক, বলতে হবে যে আমি অমুক ডক্টরকে আমার ফ্যামিলি ডক্টর হিসেবে পেতে চাই, তো উনি কি এখন কোনো পেশেন্ট নিচ্ছেন? কারণ হচ্ছে কি, সবসময় কিন্তু সব ডক্টর পেশেন্ট নেয় না, অর্থাৎ লিস্টেড করেন না। তো সেই জন্য এই কথাটা বলতে হবে। হয়তোবা কাউন্টার থেকে বলতে পারে, হ্যাঁ স্যার এখন পেশেন্ট নিচ্ছেন, আপনি ওনার ফ্যামিলি ডক্টর, ওনাকে আপনি পেতে পারেন। তো তাহলে তো হয়েই গেল, খুব ইজিলি আপনি পেয়ে গেলেন। আর যদি না হয়, কাউন্টার থেকে বলবে যে না, ওই ডক্টর এখন এই মুহূর্তে কোনো পেশেন্ট নিচ্ছেন না, কারণ ওনার কাছে এত পেশেন্ট হয়ে গেছেন, উনি এই পেশেন্টকেই ম্যানেজ করে পারছেন না প্রপারলি, সেই জন্য আপাতত পেশেন্ট নিয়ে বন্ধ রেখেছেন। তাহলে কি করতে হবে, আপনাকে আবার আর একটা ডক্টরের খোঁজ নিতে হবে, কোন ডাক্তারের কাছে আপনি যাবেন সেটা খোঁজ নিয়ে একই প্রসেসে আপনি আবার এগোবেন। এইভাবে আপনি একটা ফ্যামিলি ডক্টর হয়তোবা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে ফ্যামিলি ডক্টর পেলে সুবিধা কি, কেন আমরা ফ্যামিলি ডক্টরের কাছে যাই? সুবিধা হচ্ছে, মূলত মেইন সুবিধা হচ্ছে ফ্যামিলি ডক্টর মানে হচ্ছে ওই ডক্টর তার একটা রেসপন্সিবিলিটি চলে আসলো আপনার প্রতি, যে আপনি তার একজন লিস্টেড পেশেন্ট। এটা হচ্ছে মেইন কথা। তাহলে কি হবে, যে কোনো এমার্জেন্সিতে বা যখনই আপনি সিরিয়াল চান না কেন আপনার একটা প্রায়োরিটি থাকবে। কারণ কি, যারা ফ্যামিলি পেশেন্ট না, মানে যারা তার লিস্টেড পেশেন্ট না, তারাও তো এখানে দেখাতে আসে, তারা একটা সিরিয়াল চাইলে তার থেকে আপনার প্রায়োরিটি বেশি থাকবে, যেহেতু আপনি হচ্ছে তার লিস্টেড একজন পেশেন্ট। এটা হচ্ছে মূল সুবিধা। আর একটা সুবিধা কি, ফ্যামিলি ডক্টর হলে কি আপনি সবসময় কিন্তু এই ডক্টরের কাছে আসবেন, তাই না? যে কোনো সমস্যা হলেই কিন্তু আসবেন। ফলে হচ্ছে কি, উনি একজন ফ্যামিলি মেম্বারের মতো হয়ে যাচ্ছে কিন্তু, হয়তোবা এই জন্যই ডক্টরের মানে টার্মটা ইউজ করা হয়েছে ফ্যামিলি ডক্টর।
তো যখন একজন ফ্যামিলি মেম্বার হয়ে যায় কি হয়, ফ্যামিলি মেম্বার কিন্তু একজন আরেকজনের সমস্ত খবরই কিন্তু জানে। তো ওই ডক্টরও দেখা যাচ্ছে প্রতিনিয়ত আপনাকে ট্রিটমেন্ট করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে উনি আপনার A to Z সবই জানেন। আপনি ঢুকলেই হয়তো বা সে এত আন্তরিকতার সাথে বিহেভ করবে, এত আন্তরিকতার সাথে আপনার ট্রিটমেন্ট করবে যে আপনার মনে হবে যে আমি মনে হয় একদম পারফেক্ট জায়গায় আসছি, এই ডক্টরের কাছেই আমার আসল ট্রিটমেন্ট আমি পাবো। তো এই যে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, এটাও কিন্তু একটা ব্যাপার। এইসব কারণেই আসলে ফ্যামিলি ডক্টর চুজ করা হয়। হ্যাঁ, এইখানে একটা জিনিস আপনার জানা খুবই দরকার, সেটা হচ্ছে ফ্যামিলি ডক্টর না হলে আপনি যদি অন্য ডক্টরের কাছে যান তাহলে কি সে আপনার কোনো ইনফরমেশন জানবে না? অবশ্যই জানবে, কারণ কানাডার আলবার্টা প্রভিন্সের পুরো মেডিকেল সিস্টেমটা সেন্ট্রালাইজড। অর্থাৎ আপনি যে ডক্টরের কাছে যান না কেন সেই ডক্টর আপনার পুরো লাইফের হিস্ট্রি কম্পিউটার বসে দেখতে পারবে। এখানে একটা জিনিস শুনে আপনি অবাক হবেন, বা আমি মূলত অবাক হয়েছিলাম, যে আমার প্রেসক্রিপশন পর্যন্ত সমস্ত কিছু কম্পিউটারাইজড। আমি যত রকমের টেস্ট করিয়েছি সমস্ত কিছু কম্পিউটারাইজড। ডক্টর আমার আইডি দিয়ে ঢুকলেই সাথে সাথে আমার হিস্ট্রি সমস্ত কিছু দেখতে পাবে, কবে আমি ব্লাড চেক করেছি, কবে আমি ব্লাড টেস্ট করেছিলাম, কবে আমি ইসিজি করেছি, কবে আমার প্রেশার কত ছিল, সব কিছু কিন্তু সে দেখতে পাচ্ছে। এটা কিন্তু একটা বড় মানে বিশাল বেনিফিট। অর্থাৎ আপনি যখন ডক্টরকে দেখাতে যাবেন আপনার হাতে করে কিচ্ছু নেওয়ার দরকার নেই। আমরা যেমন বাংলাদেশে কি করি, প্রেসক্রিপশন নেই, টেস্টের রিপোর্ট নেই, কত কিছু নিয়ে যাই, একটা মিস করলে ওরে বাবা বাসায় ভুলে রেখে চলে আসলাম, তাই নিয়ে হয়তো বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রাগারাগি হয়, তোমাকে না বললাম এটা নিয়ে আসো, আনো নাই, ভুলে গেছো। তো এই ঝামেলা কানাডাতে মানে আলবার্টা প্রভিন্সে নাই। মানে আপনার কিচ্ছু নেওয়া লাগবে না, জাস্ট আপনার হেলথ আইডিটা নিয়ে চলে যাবেন, ব্যাস হয়ে গেল আপনার ডাক্তার দেখানো। এবার মনে করেন আপনি ফ্যামিলি ডক্টর হিসেবে কাউকে পান নাই অথবা কাউকে নিতে চাচ্ছেন না, তাহলে কি আপনি ডক্টর দেখাতে পারবেন না? অবশ্যই পারবেন। সেই ক্ষেত্রে আপনি যে কোনো ক্লিনিকে যেয়ে যে কোনো ডক্টরকেই দেখাতে পারেন। আজকে এই ডক্টরকে দেখালেন, কালকে অমুক ডক্টরকে দেখালেন, তারপর আরেকটা ডক্টরকে দেখালেন, পারেনি, কোনো অসুবিধা নেই, যেতেই পারেন। তো এই ক্ষেত্রে যেটা হয়, এই টাইপের পেশেন্টকে বলা হয় ওয়াক ইন পেশেন্ট। অর্থাৎ আপনি ক্লিনিকে যাবেন, আজকে যেই আজকেই ডক্টর দেখা চলে আসতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে কি, ওই যে আমি যদি একটু বোঝানোর জন্য বলি, বাংলাদেশের সরকারি হাসপাতালে কি হয়, আপনাকে সিরিয়াল দেওয়া লাগে? সিরিয়াল দেওয়া লাগে না। আপনি যান, টিকিট কাটেন, বসে থাকতে হয়, কখন সিরিয়াল পাবেন আপনি জানেন না, 2 ঘন্টা পরে হতে পারে, 30 মিনিট পরে হতে পারে, আবার 3 ঘন্টা পরে হতে পারে। তো এখানেও ওই সেম কনসেপ্টটা কিন্তু ওয়াক ইন পেশেন্টের জন্য ইউজ করা হচ্ছে। সেম কনসেপ্টে আপনি ডক্টর দেখাবেন। এইবার এর সাথে আরও একটা টার্ম রিলেটেড, সেটা হচ্ছে যাদের ফ্যামিলি ডক্টর আছে তারা কি ওয়াক ইনে যেতে পারে না? তারাও পারে। কারণ হচ্ছে ওই যে আমি একই সেই ফার্মেসি কনসেপ্টে চলে যাই, আমার ডক্টর হচ্ছে মনে করেন আমার বাসার পাশের কোনো ক্লিনিকের ডক্টর হচ্ছে আমার ডক্টর, কিন্তু আমি কোনো কারণে আজকে অন্য ডক্টরকে দেখাতে যাচ্ছি, হতে পারে আমি অন্য জেলায় বেড়াতে গেছি, সেখানে যে ডক্টর দেখাবো। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাকে, যেহেতু আমার ফ্যামিলি ডক্টর তো আমার এলাকায়, তো আমি এই নতুন এলাকায় এসে কি করব, ওই সেই ওয়াক ইন কনসেপ্টে যেতে হবে, ওরকমভাবে কোনো একটা ডক্টরকে দেখাবো। সেই ডক্টরও কিন্তু আমার আইডি দিয়ে কম্পিউটারে ঢুকে সমস্ত কিছু, আমার সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। লিমিটেশন মানে ইনফরমেশনের কোনো ঘাটতি নেই, সে সব কিছুই কিন্তু দেখতে পাবে।
তো মূলত এই দুইটা প্রসেসে আলবার্টা প্রভিন্সে ডক্টর দেখানো হয়, একটা হচ্ছে ফ্যামিলি ডক্টর আর একটা হচ্ছে ওয়াক ইন। এইবার একটা জিনিস জানা দরকার, সেটা হচ্ছে আলবার্টা প্রভিন্সে হেলথ কার্ড বলে একটা টার্ম আছে। ডক্টর দেখানোর জন্য আপনাকে প্রথমেই যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে হেলথ কার্ড আপনাকে নিতে হবে। যেমন একটা আইডি কার্ড, আমরা আলবার্টা আইডি বলি বা বাংলাদেশে মনে করেন আমাদের এনআইডি বলি, এরকম ট্রিটমেন্টের জন্য একটা আলাদা কার্ড করতে হয় যেটাকে আলবার্টা হেলথ কার্ড বলা হচ্ছে। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, ভাই আমি যদি কানাডাতে বেড়াতে যাই সেক্ষেত্রে আমাকে তো আলবার্টা হেলথ কার্ড দিবে না, সেক্ষেত্রে কি করব? হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই আপনার পাসপোর্ট বা আদার জিনিসগুলোই আপনার প্রুফ হিসেবে ইউজ হবে, যে আপনার আইডেন্টিটি হিসেবে। কিন্তু যারা এখানে পার্মানেন্টলি থাকেন বা টেম্পোরারি রেসিডেন্সি নিয়ে আছেন তাদের জন্য হেলথ কার্ড ম্যান্ডেটরি। আমি কিন্তু ইতিমধ্যে অনেক ইনফরমেশন দিয়ে ফেলেছি। আমার এই দুইটা টপিকই ছিল আসলে বড়, কিন্তু এর পাশাপাশি কানাডা মেডিকেল সিস্টেম নিয়ে আরও কিছু বলার আছে, ছোট্ট ছোট্ট করে কিছু পয়েন্ট বলবো এবং এই ইনফরমেশনগুলো আপনার জানা দরকার। এবার ছোট্ট যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিরিয়াল দিতে গেলে আপনার কি ইনফরমেশন লাগবে। সাধারণত আপনার আলবার্টা হেলথ আইডিটা তারা চাইবে। এটা সাধারণত প্রথমবারই চেয়ে থাকে, সেকেন্ড টাইম থেকে সাধারণত চাইবে না, কারণ এই ক্লিনিকেই তো আপনি প্রতিনিয়ত দেখাচ্ছেন, আপনার সমস্ত ইনফরমেশন এখানে আছে। জাস্ট সেকেন্ড টাইম থেকে আপনার ডেট অফ বার্থ, আপনার হয়তো ফার্স্ট লাস্ট নেম জিজ্ঞেস করবে, ব্যাস এটুকুই আপনার সমস্ত ইনফরমেশন তারা পেয়ে যাচ্ছে। কিন্তু প্রথমবারের জন্য আলবার্টা হেলথ আইডি মেনশন করতে হবে। ডক্টর সিরিয়াল তো নেওয়া হয়ে গেছে, এবার আপনার অ্যাপয়েন্টমেন্টের দিন, ধরেন মেয়ের 1 তারিখ আপনার যেতে হবে। তো এইখানে বেশ কয়েকটা জিনিস আপনার জানা দরকার যে সিরিয়াল দিয়ে কিন্তু আপনাকে অবশ্যই হাজির হতে হবে। এরকম না আপনি সিরিয়াল দিলেন, ইচ্ছা হলো গেলাম, ইচ্ছা হলো গেলাম না, তা করলে কিন্তু হবে না। এক্ষেত্রে কয়েকটা জিনিস জানা দরকার। প্রথম পয়েন্ট হচ্ছে সাধারণত আপনার অ্যাপয়েন্টমেন্ট যে সময় থাকে, ধরেন মেয়ের 1 তারিখে সকাল 11টা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট, তাহলে সাধারণত 5 থেকে 15 মিনিট আগে তারা যেতে বলে যে আপনার অ্যাপয়েন্টমেন্টের 15 মিনিট আগে আপনি হাজির হবেন। এইবার সেকেন্ড কথা হচ্ছে হাজির হলেই যে আপনি 11টা দেখাতে পারবেন এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। <laughs> কম বেশি লেট এখানেও কিন্তু হয়, এমন না যে একদম 11টাই আপনি ডক্টর দেখাতে পারবেন, এরকম এক্সপিরিয়েন্স আবার খুব কমই হয়েছে। তবে হ্যাঁ, আবার অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে সেটার রেশিওটাও খুব কম। অনেক সময় দেখা যাচ্ছে 1.5 ঘন্টাও আমার ওয়েট করা লেগেছে, কিন্তু এটার রেশিওটা খুব কম। সাধারণত দেখা যায় খুব অল্প সময়ের মধ্যেই, যেহেতু আমার অ্যাপয়েন্টমেন্ট 11টা ছিল, হয়তো 11টা না হোক 11:15 বা 11টা 20-এর মধ্যে আমার ডক্টর দেখানো হয়ে যাচ্ছে। তো এটা হলো সময়ের ব্যাপারটা। এইবার কথা হচ্ছে আপনি যদি কোনো কারণে ডক্টর দেখাতে যেতে না পারেন বা যেতে না চান, তাহলে এই অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু আগের থেকে ক্যান্সেল করতে হবে। না হলে কিছু কিছু ক্লিনিক বা কিছু কিছু ডক্টর আপনার এই না যাওয়ার কারণে আপনাকে কিন্তু ফাইন করতে পারে। যেমন আজকে আমার ছেলের একটা অ্যাপয়েন্টমেন্টের নোটিফিকেশন আসছে আমার মোবাইলে। ও এখানে বলে রাখি, সাধারণত অ্যাপয়েন্টমেন্টের কয়েকদিন আগে আপনার মোবাইলে একটা নোটিফিকেশন আসবে যে অমুক দিনে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে, আপনি যদি যেতে চান তাহলে কনফার্ম করেন মোবাইলের মাধ্যমে, মানে হয়তোবা মেসেজে 1 2 3 এরকম কিছু একটা প্রেস করতে হবে, আর যদি না যেতে চান তাহলে ক্যান্সেল করেন। তো কনফার্ম করার পরে না গেলে কিন্তু একটা ফাইনের ইস্যু থেকে যেতে পারে।
আর যদি ক্যান্সেল করতে চান তাহলে, যেমন আজকে আমার ছেলের ক্ষেত্রে যেটা হয়েছে, বলা হয়েছে যে আপনি যদি ক্যান্সেল করতে চান তাহলে 2 বিজনেস ডের মধ্যে, মানে তার থেকে বেশি সময় রেখে আপনি ক্যান্সেল করবেন। হয়তোবা একদিন সময় আছে আপনি ক্যান্সেল করলেন, তাহলেও কিন্তু তারা আপনার কাছে ফাইন বা ফি ধার্য করতে পারে, মানে একটা জরিমানা করতে পারে আর কি। এই জিনিসগুলো ক্লিয়ার হতে হবে কিন্তু, সব ক্লিনিক সব ডক্টর কিন্তু একই প্রসেসে যায় না। এবার কথা হচ্ছে ডক্টরের ফি কত। ফিটা আসলে আমরা অনেকেই জানি না, আর আমিও জানি না। কারণ হচ্ছে ডক্টরের ফি তো আমাদের দেওয়া লাগে না, এখানকার সরকারই কিন্তু ডক্টরের ফি দিয়ে দিচ্ছে। সেই জন্য ডক্টরের ফিটা সম্পর্কে আমার আসলে কোনো আইডিয়াই নেই। এটা কিন্তু খুব মজার ব্যাপার যে আপনি ডক্টর দেখাচ্ছেন, এখানকার সরকার আমার ডক্টরের ফিটা সরকার থেকেই দিয়ে দিচ্ছে, আমার কোনো টেনশনই নাই। এই ডক্টরের ফি, অর্থাৎ আপনি সরকারি জায়গায় যান নাকি প্রাইভেট সেক্টরে যান, এটা কিন্তু কোনো ইস্যু না, যে কোনো ডক্টরের ফি সরকার আপনাকে দিয়ে দিচ্ছে। এখন কথা হচ্ছে কিছু কিছু ডক্টরের ফি কিন্তু আবার সরকার দেয় না, সেটা হচ্ছে দাঁতের ডক্টর এবং চোখের ডক্টর। এইটা কিন্তু আপনাকে নিজেরই পে করতে হবে। যেহেতু কানাডাতে ট্রিটমেন্ট ব্যবস্থাটা খুব বেশি এক্সপেন্সিভ, আসলে খুব বেশি এক্সপেন্সিভ, যেটা ধারণার বাইরে আসলে, সেই জন্য সাধারণত মানুষরা কি করে, ইন্স্যুরেন্স করে, যে মেডিকেলের জন্য ইন্স্যুরেন্স করে, প্রতি মাসে ইন্স্যুরেন্স দিতে থাকে, সেই ইন্স্যুরেন্স থেকে একটা কাভারেজ দেয় ট্রিটমেন্টের জন্য। তো এই যে দাঁতের বলেন চোখের বলেন, এইসবের ক্ষেত্রে সাধারণত সবাই ইন্স্যুরেন্স করে। কিন্তু এইখানেও কিন্তু একটা কিন্তু আছে। এমার্জেন্সি ক্ষেত্রে, যেমন মনে করেন চোখের আপনার এত এমার্জেন্সি একটা ইস্যু হয়েছে, আপনাকে ইমিডিয়েটলি হসপিটালে যেতে হয়েছে, ইমিডিয়েটলি হয়তো ভর্তি হতে হয়েছে, এই যে এমার্জেন্সি, যেটাকে এখানে বলা হয় মেডিকেল, যদি এরকম এমার্জেন্সি হয় তাহলে সেই খরচটা কিন্তু সরকার বেয়ার করে। অর্থাৎ রেগুলার ট্রিটমেন্টে সরকার দিচ্ছে না, কিন্তু এমার্জেন্সি ক্ষেত্রে সরকার কিন্তু এই এক্সপেন্সিভ খরচটাও দিয়ে দিচ্ছে। এটা কিন্তু অনেক শান্তির একটা ব্যাপার, তাই না? কত মানে মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন এখানে কাজ করে, একটা রিলিফ কাজ করে যে না, আমি অন্তত বিপদে পড়লে তো সরকার এখানে সাপোর্ট দিচ্ছেই, একটা অনেক বড় একটা শান্তির ব্যাপার। এইবার হচ্ছে ডক্টর দেখানো শেষ, মনে করেন ডক্টর এবার আপনাকে কিছু টেস্ট দিল, এখানে যেটাকে বলা হচ্ছে এক্সাম, আমরা সাধারণত টেস্ট বলে অভ্যস্ত, এখানে বলা হচ্ছে এক্সাম। এখন মনে করেন আমি বাংলাদেশের ভাষায় বলি যে কিছু টেস্ট আপনাকে ডক্টর দিল, কিভাবে বুঝবেন? ডক্টর সাধারণত আপনাকে কিছু কাগজ ধরিয়ে দিবে, মানে টেস্ট দেওয়া মানেই হচ্ছে আপনাকে একটা লিস্ট ধরিয়ে দিয়েছে। লিস্ট বলতে ওদের প্রিন্টেড কিছু ডকুমেন্ট আছে, ওই ডকুমেন্টে লেখা থাকবে আপনাকে কি টেস্ট দিয়েছে এবং কোন ডায়াগনোসিস সেন্টারে যেতে হবে, সেই নামটাও লেখা থাকবে ওখানে। যেটা করতে হবে, এই যে আপনাকে একটা চেক লিস্ট বলেন বা একটা লিস্ট বলেন টেস্টের ধরিয়ে দিয়েছে, এটা নিয়ে কি করতে হবে, ওই ডায়াগনোসিস সেন্টার তাদের সাথে যোগাযোগ করতে হবে। সেটা অনলাইনে হতে পারে, সেটা ওভার ফোনে হতে পারে। কি জন্য নিতে হবে? একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য নিতে হবে। অনেক সেন্টারে দেখা যাচ্ছে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সুযোগ আছে, ওইখানে আপনি অনলাইনে দেখবেন ডেট কবে, টাইম কবে, দেখে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আর যদি তাদের না থাকে ওভার ফোনে বা ফিজিক্যালি যেও অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো টেস্টের অ্যাপয়েন্টমেন্ট লাগে না, অর্থাৎ ওই সব টেস্টের জন্য আপনি জাস্ট হাজির হবেন, হাজির হলে হয়তো বা 15-20 মিনিট ওয়েট করার পরে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছেন, আপনি টেস্ট করা চলে আসবেন। তো এইটা হচ্ছে মূলত টেস্ট করার একটা প্রসেস। তো এই ক্ষেত্রে একটা জিনিস জানা দরকার আপনার, যে আলবার্টা প্রভিন্সে সমস্ত এক্সাম মানে এই টেস্টের ফি কিন্তু সরকার থেকে দিয়ে দিচ্ছে। এইখানেও আপনাকে কিছুই পে করা লাগবে না, জাস্ট টেস্ট করাবেন আর আপনি রাজার মতো করে বের হয়ে চলে আসবেন। তবে এখানে যে জিনিসটা আপনার জানা খুবই দরকার সেটা হচ্ছে এই যে আপনি টেস্ট করালেন, এই টেস্টের রিপোর্ট আপনি কবে পাবেন। এটা সাধারণত ইনস্ট্যান্টলি তারা বলে দেয়, অথবা আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে রিপোর্টটা আমি কবে পাবো। ধরেন তারা বলল যে হ্যাঁ 2 বিজনেস ডে লাগবে রিপোর্টটা পেতে, অর্থাৎ এই রিপোর্টটা কিন্তু আপনাকে 2 দিন পরে এসে আর নিতে আসা লাগবে না। যেহেতু সেন্ট্রালাইজড, আমি আগেই বলেছি পুরো আলবার্টা প্রভিন্সের ট্রিটমেন্ট সিস্টেমটা, এই রিপোর্টটা 2 দিনের মধ্যে আপনার ডক্টরের কাছে পৌঁছে যাবে, মানে ডক্টর কম্পিউটার বসে দেখতে পারবে, আপনার কিন্তু এখানে আসা লাগছে না। তো কতদিন পরে রিপোর্টটা দিচ্ছে এটা জানাটা কেন জরুরি হয়, কারণ হচ্ছে আপনি যে এই রিপোর্টের উপর বেস করেই তো ডক্টর দেখাতে যাবেন, তাই না? তো সেই জন্য পরবর্তী অ্যাপয়েন্টমেন্টটা ওইভাবে নিতে হবে। এখন ধরেন 2 দিন সময় লাগবে, তাহলে আপনি ডক্টরের কাছ থেকে ওইভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন যে আমার অমুক তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট দরকার। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নাও নেন, এইখানে একটা মজার ব্যাপার আছে, খুবই অবাক করার ব্যাপার, সেটা হচ্ছে আপনি মনে করেন অ্যাপয়েন্টমেন্ট নিলেন না, আপনি হয়তো বা গুরুত্ব দিলেন না বা ভুলে গেছেন, যাই হোক না কেন, যদি আপনার এই টেস্টের রেজাল্টে কোনো সমস্যা থেকে থাকে, ওই ডক্টরের ক্লিনিক থেকে আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে ডক্টর আপনাকে দেখতে চাচ্ছে। আর যদি এরকম একটা কল পান তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার টেস্টে কোনো না কোনো সমস্যা আছে। আর যদি কোনো কল না পান তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার রেজাল্ট খুবই ভালো, কোনো সমস্যাই নাই, অর্থাৎ নেক্সট টাইম ডক্টরের কাছে যাওয়ার কোনো দরকারই নাই, মানে এই সমস্যার জন্য অন্তত। আমার মনে হচ্ছে যে ট্রিটমেন্ট নিয়ে মোটামুটি একটা ক্লিয়ার কনসেপ্ট আমি দিতে পেরেছি। এইটুকু কনসেপ্ট থাকলেই আপনি ইজিলি কানাডা এসে ডক্টরের ব্যাপারগুলো আপনি হ্যান্ডেল করতে পারবেন। মানে এসেই প্রথমে হোঁচট খাবেন না, এসেই প্রথমে কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না আমি এটার জন্য কি করব, ওটার জন্য কি করব। তো আশা রাখি অনেক কিছু আমি কভার করতে পেরেছি। তারপরেও আরও কিছু যদি ফিডব্যাক আপনাদের থেকে পাই বা আরও কিছু আমার মনে পড়ে, এমনও হতে পারে এটা নিয়ে আমি আরও একটা কন্টেন্ট তৈরি করলাম, কারণ আমি চাই প্রতিটা জিনিস আমার কন্টেন্টের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে যেন বুঝতে পারেন, আপনাদের যেন চলতে ফিরতে সমস্যা না হয়। আর যেটা আমি বলেছিলাম শুরুতেই যে এই ট্রিটমেন্ট ব্যবস্থা শুনে যদি আমার বাংলাদেশ বা অন্য কোনো দেশ যদি তারা উপকৃত হয় যে না এই সিস্টেমটা তো আমরাও আমাদের সিস্টেমের মধ্যে ইনকর্পোরেট করতে পারি, তাহলে তো অবশ্যই খুবই ভালো লাগবে আমার যে আমার কন্টেন্ট থেকে আরেকটা সিস্টেম উপকৃত হচ্ছে, আমার দেশও যদি উন্নতি পায় এখান থেকে আমারও ভালো লাগবে। তো আজকে তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার এই কন্টেন্টটা দেখার জন্য। আজ তাহলে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করতে থাকবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। তোমার দেশ।